Hello students, welcome to Anytime GK. Anytime জিকেতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ইন্ডিয়ান ইকোনমি বা ভারতের অর্থনীতির প্রথম ক্লাস শুরু হচ্ছে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি চেষ্টা করব পুরো ইন্ডিয়ান ইকোনমিকে শেষ করে দিতে। তো এবার কথা হচ্ছে যে ইন্ডিয়ান ইকোনমির প্রথম ক্লাস আমরা কী নিয়ে আলোচনা করব, কী বিষয়বস্তু থাকবে। তো এখানে আমরা যেটা আলোচনা করব, আর আলোচনা করার আগে মেন বিষয়বস্তু হচ্ছে আমরা ইন্ডিয়ান ইকোনমি কেন পড়ব, কারণ আমাদের মেন টার্গেট হচ্ছে WBCS, PSC, rail, police, group C, group D যে কোনো এক্সাম আছে সেখানে ইন্ডিয়ান ইকোনমি থেকে মিনিমাম 4 থেকে 5টা কোশ্চেন আসছে। এমনকি WBCS তো নতুন সিলেবাস অনুযায়ী 20 থেকে 25টা কোশ্চেন আসবে একদম চোখ বন্ধ করে। সুতরাং ইকোনমি খুব গুরুত্বপূর্ণ। এবার ইকোনমি আমাদের দৈনন্দিন জীবনেও খুব গুরুত্বপূর্ণ, সুতরাং একে আমরা স্কিপ করতে পারবো না। তো এখানে এই প্রথম ক্লাসে আমরা শিখব বেসিক কনসেপ্টস ইন্ডিয়ান ইকোনমির, অর্থনীতির। তো সেক্টরস শিখব, অর্থনীতির খাতসমূহ, সেক্টর শিখব। এবার হচ্ছে আমরা economic growth versus economic development শিখব, অর্থনৈতিক ব্যবস্থা বা ইকোনমিক সিস্টেম শিখব। তো চলো, যখন আমাদের অনেক কিছু শিখতে হবে তখন সময় নষ্ট না করে চলো ডাইরেক্ট শুরু করা যাক। তো যে কোনো বিষয় শেখার আগে বা শুরু করার আগে আমাদের এর যে প্রেক্ষাপট সম্বন্ধে জানা অত্যন্ত জরুরি, সেই জন্য আমরা তো প্রেক্ষাপট দিয়ে শুরু করব। তো চলো শুরু করা যাক ব্যাকগ্রাউন্ড থেকে। আমাদের চারপাশে যা কিছু ঘটে তার একটি বড় অংশ অর্থনীতির সঙ্গে যুক্ত। আমরা কি খাই, কি পড়ি, কোথায় কাজ করি, কীভাবে টাকা খরচ করি, এমনকি সরকার কীভাবে দেশের বাজেট তৈরি করে, এই সমস্ত সবই অর্থনীতির আওতায় পড়ে। অর্থনীতি শুধু টাকা পয়সার হিসেব নয়, এটি মানুষের চাহিদা, সম্পদের সীমাবদ্ধতা এবং কীভাবে এই সীমিত সম্পদ ব্যবহার করে আমাদের অসীম চাহিদা মেটাতে পারি সেই প্রক্রিয়াকে বোঝায়। মানে বিশেষ কথায় যে আমাদের যে রিসোর্স আছে, আমাদের যে সম্পদ আছে, আমাদের যেই সম্পদগুলো আছে সেটা কিন্তু অসীম নয়, সেটা সীমিত সম্পদ। যেমন আমাদের কাছে সীমিত টাকা পয়সা বা যে কোনো কিছু সীমিত রয়েছে, ঠিক তেমনই একটা দেশের কাছেও যে সম্পদ, মিনারেলস, ওয়াটার রিসোর্সেস যা কিছু আছে সব সীমিত রয়েছে। তো আমাদের সেই সীমিত সম্পদ দিয়ে আমরা কীভাবে আমাদের যে জনগণ, আমাদের নিজেদের অসীম চাহিদা মেটাতে পারি, সেটাই হচ্ছে আমাদের অর্থনীতির সেই প্রক্রিয়াকে আমরা বুঝি। তো ভারত একটি উন্নয়নশীল দেশ, মানে ডেভেলপিং ইকোনমি যেটাকে বলে সাধারণ ভাষায়। আমরা কিন্তু ডেভেলপড নই। এর অর্থনীতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। GDP, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, দারিদ্র্য, এই শব্দগুলি আমরা প্রায়শই খবরের কাগজে বা টেলিভিশনে শুনি। এগুলি সবই অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক। এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব বিশেষভাবে। এই ধারণাগুলি বোঝা কেবল পরীক্ষার জন্য নয়, একজন সচেতন নাগরিক হিসেবে দেশের পরিস্থিতি, সরকারের নীতিগুলি বিশ্লেষণ করার জন্য অপরিহার্য।
কেন আমরা এই বিষয়ে জানবো? যেটা আমরা আগেই বললাম যে আমাদের টার্গেট হচ্ছে গভর্নমেন্ট এক্সাম ক্লিয়ার করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা যখন মোবাইল খুলে বা নিউজ দেখি বা টেলিভিশন থেকে বা খবরের কাগজে দেখি, তখন কিছু কিছু টার্মস যেমন ইনফ্লেশন, আনএমপ্লয়মেন্ট, GDP, GNP, এই সমস্ত কিছু আমাদের মাথায় ঢোকে না। যারা এ সমস্ত টার্মস, কন্ডিশন বা এই সমস্ত ইন্ডিয়ান ইকোনমিক্সের যে সংজ্ঞা সেগুলো নিয়ে যারা আগে কোনো দিন ভাবেনি বা পড়েনি। কিন্তু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি যে এই ক্লাস পুরো কমপ্লিট করার পর, পুরো সিরিজ কমপ্লিট করার পর তোমাদের আর কোনো টেনশন হবে যে এনআই মানে কি, আরআরবি কী বলছে, বা NNP, GNP, GDP, inflation, unemployment সব তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো এটা আমরা আগে আলোচনা করেছি, আমাদের মেন টার্গেট হচ্ছে গভর্নমেন্ট এক্সাম ক্লিয়ার করা। তো এবার ডাইরেক্ট চলে আসি সাবজেক্ট অনুযায়ী, অর্থনীতি কী বা ইকোনমিক্স কী। তো ইকোনমিক্স হলো একটি সামাজিক বিজ্ঞান, সোশ্যাল সায়েন্স, যা সম্পদ উৎপাদন, প্রোডাকশন, বিতরণ, ডিস্ট্রিবিউশন এবং ভোগ, কনজাম্পশনের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা করে। এটি মানব সমাজের সীমিত সম্পদ, স্কারসি রিসোর্স, যেটা আগেই বললাম যে আমাদের সম্পদ সীমিত, ঠিক তেমনই একটা দেশের সম্পদও সীমিত। তো সীমিত সম্পদ ব্যবহার করে আনলিমিটেড ওয়ান্টস, অসীম চাহিদা কীভাবে মেটানো যায় সেই প্রক্রিয়াটি অধ্যয়ন করে। সহজ কথায় এটি শেখায় কীভাবে ব্যক্তি, পরিবার, ব্যবসা প্রতিষ্ঠান, সরকার তাদের সীমিত সংস্থান ব্যবহার করে সর্বাধিক সুবিধা পেতে পারে, কীভাবে সমাজে সম্পদ বন্টন করা হয়। তো বেসিক কনসেপ্টস কী, অর্থনীতির মৌলিক ধারণা কী? তো অর্থনীতি বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিভাষা জানা প্রয়োজন, যেমন ইকোনমি। অর্থনীতি বলতে একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের, যেমন একটি দেশ, রাজ্য বা শহর, এর মধ্যে পণ্য, পরিষেবা উৎপাদন, বিতরণ এবং ভোগের সামগ্রিক ব্যবস্থাকে বোঝায়। এটি ব্যক্তি, ব্যবসা প্রতিষ্ঠান এবং সরকারের অর্থনৈতিক কার্যকলাপের সমষ্টি। একটি অর্থনীতিতে মানুষ কীভাবে তাদের জীবিকা অর্জন করে, কীভাবে পণ্য তৈরি হয়, কীভাবে তা মানুষের কাছে পৌঁছায়, তার পুরো চিত্রটি ফুটে ওঠে। তো এবার প্রথম আসছে আমাদের জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আমরা প্রায়ই টেলিভিশনে, নিউজ পেপারে জিডিপি সম্বন্ধে জানি যে ইন্ডিয়ার জিডিপি এত পার্সেন্ট গ্রো করেছে, চায়নার জিডিপি স্টেবল হয়ে গেছে, আমেরিকার জিডিপি কমছে। তো জিডিপিটা কী? যেটা হচ্ছে ফুল ফর্ম হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। সাধারণত এক বছরে বা কোনো একটা নির্দিষ্ট সময়ে একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে, যেমন ইন্ডিয়া যদি ধরি, ইন্ডিয়ার মধ্যে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য ও সেবার মোট বাজার মূল্য। মোট হচ্ছে গ্রস দেশজ ডোমেস্টিক উৎপাদন প্রোডাক্ট। তো এটা হচ্ছে GDP। উদাহরণ হিসেবে ভারতের স্যামসাং কোম্পানির তৈরি করা ফোন, টাটা মোটরস এর তৈরি করা গাড়ি, একজন ভারতীয় শিক্ষকের প্রদান করা শিক্ষা সেবার মূল্য ভারতের জিডিপিতে অন্তর্ভুক্ত। মানে একটা দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যা কিছু গুডস বা সার্ভিস প্রডিউস হবে সেটা হচ্ছে সমস্তটাই এক সেই দেশের জিডিপির মধ্যে কাউন্ট হবে। সেটা এখানে হচ্ছে মেন যেটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে, মেন যেটা মজার বিষয় হচ্ছে সেই দেশের নাগরিকই সেটা উৎপন্ন করুক। এক্ষেত্রে যেমন উদাহরণ দিলাম স্যামসাং কোম্পানির, তো স্যামসাং কিন্তু ইন্ডিয়ার কোম্পানি নয়, তো যেহেতু ইন্ডিয়ার লোকেশনের মধ্যে কাজ করছে সেজন্য ইন্ডিয়ান জিডিপিতে স্যামসাং কোম্পানি যেটা ইন্ডিয়াতে কাজ করছে সেটা কাউন্ট হবে। এটা হচ্ছে মজার বিষয় জিডিপিতে। এবার আসছি আমরা জিএনপিতে, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। GNP হলো একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের নাগরিকের দ্বারা, এটা মনে রাখতে হবে দেশের নাগরিকের দ্বারা, সেটা দেশে হোক বা বিদেশে হোক, কোনো জিওলজিক্যাল বা জিওপলিটিক্যাল কোনো ট্যাগ নেই, ঠিক আছে, বা লোকেশান নেই। এখানে হচ্ছে কি GNP হলো একটি দেশের নাগরিকের দ্বারা, যদি ইন্ডিয়া ধরি, ইন্ডিয়ার দেশের নাগরিক সে আমেরিকায় থাক জাপানে থাক, তার দ্বারা আবার ইন্ডিয়ার যে লোকগুলো আছে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য বা সেবার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের মোট বাজার মূল্য হচ্ছে GNP। এবার এখানে স্যামসাং কোম্পানির যেটা প্রোডাকশান সেটা ধরা যাবে না, কারণ সেটা দেশের নয়। এবার যদি আমরা ইন্ডিয়ার কোনো কোম্পানি যেটা বিদেশে কাজ করছে সেটা ধরা যাবে। তো GNP কী হচ্ছে, GDP প্লাস দেশের থেকে অর্জিত নেট আয় বা net factor income from abroad, মানে আমাদের যারা বিদেশের থেকে ইনকাম করে ইন্ডিয়াতে দিচ্ছে সেটা ধরা হবে জিডিপির সঙ্গে, সেটা হবে GNP। আর যেটা বাদ দেওয়া হবে সেটা হচ্ছে আমাদের দেশে যারা ফরেনাররা কাজ করছে, যারা আমাদের দেশের ইনকাম তাদের দেশে পাঠাচ্ছে, সেটা বিয়োগ করে দেওয়া হবে, সেটা হচ্ছে GNP। তো এবার আসি এনএনপিতে, নেট ন্যাশনাল প্রোডাক্ট। NNP হলো GNP থেকে মূলধন ব্যবহারের খরচ বা ডেপ্রিসিয়েশন, অপচয় বিয়োগ করার পর যা অবশিষ্ট থাকে। এটি একটি দেশের প্রকৃত বা নেট উৎপাদন ক্ষমতা এবং সম্পদের ক্ষয় বিবেচনা করে। তো এনএনপিকেই প্রায়শই একটি দেশের জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম পরিমাপের সবচেয়ে খাঁটি মানদণ্ড হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি উৎপাদনে ব্যবহৃত মূলধনের ক্ষয়, ওয়্যার অ্যান্ড টিয়ার বিবেচনা করে। মাথাপিছু আয়, পার ক্যাপিটা ইনকাম। মাথাপিছু আয় হলো একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের মোট জাতীয় আয়কে সেই দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ করে প্রাপ্ত গড় আয়। এটি একটি দেশের নাগরিকদের গড় জীবনযাত্রার মান, স্ট্যান্ডার্ড অফ লিভিং পরিমাপের একটি সূচক। মাথাপিছু আয় ইকুয়াল টু মোট জাতীয় আয় বাই মোট জনসংখ্যা।
উচ্চ মাথাপিছু আয় সাধারণত উন্নত জীবনযাত্রার মান এবং উচ্চ ক্রয় ক্ষমতা, পারচেজিং পাওয়ার নির্দেশ করে। তবে এটি আয়ের অসম বন্টনকে প্রতিফলন করে না, অর্থাৎ কিছু মানুষের খুব বেশি আয় থাকলেও বেশিরভাগ মানুষ দরিদ্র থাকতে পারে। তো এখন আমরা চলে আসি সেক্টরস অফ ইকোনমিতে, অর্থনৈতিক খাতসমূহ। তো প্রাইমারি, Secondary, Tertiary, এই মূলত তিনটি সেক্টর থাকে। এই প্রথম সেক্টরে প্রাকৃতিক সম্পদের নিষ্কাশন ও উৎপাদনের সাথে জড়িত প্রাইমারি সেক্টর, যেমন কাঁচামাল সরবরাহ, কৃষি, মৎস্য, বনজ সম্পদ, খনিজ সম্পদ উত্তোলন, কয়লা, লোহা, পশুপালন, এগুলি সব প্রাইমারি সেক্টরের আন্ডার পড়ে। যেসব দেশ প্রধানত এই খাতের উপর নির্ভরশীল সেগুলি সাধারণত উন্নয়নশীল বা স্বল্পোন্নত দেশ হিসেবে পরিচিত, যেমন ইন্ডিয়া আমাদের ডেভেলপিং কান্ট্রি এই জন্য। দ্বিতীয় খাত হচ্ছে Secondary সেক্টর। এই সেক্টরে প্রাথমিক খাতের যে কাঁচামাল সেগুলি প্রক্রিয়াকরণের মাধ্যমে নতুন পণ্য উৎপাদন হয়, যেমন এই খাতে শিল্প খাত বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, ম্যানুফ্যাকচারিং সেক্টরও বলা হয় একে, সেকেন্ডারি সেক্টরকে। উদাহরণ ইস্পাত শিল্প, বস্ত্র শিল্প, গাড়ি নির্মাণ, ইলেকট্রনিক্স পণ্য, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, বিল্ডিং কনস্ট্রাকশন সব সেকেন্ডারি সেক্টরে পড়ে। একটি দেশের অর্থনীতি যখন প্রাথমিক খাত থেকে দ্বিতীয় খাতের দিকে সরে যায় তাকে শিল্পান্নয়ন বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলে। Tertiary সেক্টর, এই খাতটি বা সেক্টরটি পণ্য উৎপাদন না করে সার্ভিস প্রদান করে, সেবা, একে সার্ভিস সেক্টর বলা হয়। উদাহরণ পরিবহন, টেলিকম, ব্যাংকিং, এডুকেশন, হেলথ, পর্যটন, ট্যুরিস্ট, খুচরা ব্যবসা, তথ্য প্রযুক্তি, IT সেবা, প্রশাসনিক সেবা। অধিকাংশ উন্নত দেশের অর্থনীতির তৃতীয় খাতের অবদান সবচেয়ে বেশি, যেটাকে আমরা Tertiary সেক্টর বা সার্ভিস সেক্টর বলি। এবার এর বাইরেও আর কিছু রয়েছে, সেক্টর রয়েছে, যেমন কোয়ার্টিনারি আর কুইনারি সেক্টর, এই দুটি সেক্টর রয়েছে এর বাইরে। মেনলি তিনটি সেক্টর, কিন্তু এর বাইরেও দুটি সেক্টর রয়েছে। এই সেক্টরটি কোয়ার্টিনারি সেক্টর যেটা, সেটা হচ্ছে নলেজ বেসড অ্যাক্টিভিটিস, এতে উচ্চ পর্যায়ের বুদ্ধিবৃত্তিক সেবা অন্তর্ভুক্ত থাকে। গবেষণা উন্নয়ন যেমন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তথ্য সংগ্রহ বিশ্লেষণ, পরামর্শ সেবা, শিক্ষা, উচ্চশিক্ষা, গবেষণা, সফটওয়্যার উন্নয়ন। এবার চলে আসি কুইনারি সেক্টর। এটা হচ্ছে অর্থনীতির সর্বোচ্চ স্তর, যেখানে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেমন এখানে সরকার, বিজ্ঞান প্রযুক্তি, বিশ্ববিদ্যালয়, স্বাস্থ্যসেবা, অলাভজনক এনজিও প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা বা গবেষকরা বিভিন্ন রকম সিদ্ধান্ত নিয়ে থাকেন। এটা হচ্ছে কুইনারি সেক্টর। তো এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইকোনমিক গ্রোথ আর ইকোনমিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক প্রবৃদ্ধি বনাম অর্থনৈতিক উন্নয়নের মধ্যে মূল যে তফাৎ সেটা কি? ইকোনমিক গ্রোথ, এটি একটি নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছর ধরা হয়, একটি দেশের মোট উৎপাদিত পণ্য পরিষেবা পরিমাণগত বৃদ্ধিকে বোঝায়। এটি মূলত GDP বা জিএনপির বৃদ্ধির হার দ্বারা পরিমাপ করা হয়। মূলত পরিমাপক কোয়ান্টিটেটিভ, কোয়ালিটেটিভ নয়। এটি অর্থনৈতিক আকারের বৃদ্ধিকে নির্দেশ করে। যেমন GDP 5% বৃদ্ধি হলো মানে দেশের ইকোনমিক গ্রোথ বৃদ্ধি হলো, এর মানে এই নয় যে দেশের জনসাধারণের উন্নতি হলো। এবার চলে আসি ইকোনমিক ডেভেলপমেন্ট। শুধুমাত্র অর্থনৈতিক প্রবৃদ্ধি বা ইকোনমিক গ্রোথ এর দ্বারা এটা নিয়ন্ত্রণ হয় না, বা এর মানব সম্পদের গুণগত মনোন্নয়ন, জীবনযাত্রার সামগ্রিক উন্নতির একটি বিস্তৃত ধারণা। এর মেন বৈশিষ্ট্য কি? এতে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, গড় আয়ু, স্যানিটেশন, মৌলিক সুবিধা প্রাপ্যতা, দারিদ্র্য হ্রাস, বৈষম্য কমানোর মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে। এটি মূলত কোয়ালিটেটিভ, গুণগত। এটি সমাজের সামগ্রিক কল্যাণ ও কাঠামোগত পরিবর্তন নির্দেশ করে। কিন্তু ইকোনমিক গ্রোথ শুধুমাত্র GDP মানে অর্থগত, যেটা হচ্ছে টাকাগত, সেটা নির্ধারণ করে। তো এখানে GDP বাড়লে যে দেশের মানুষ যে সবাই উন্নত হবে সেটা নয়। GDP বাড়লে যে দেশের বেশিরভাগের শিক্ষা, স্বাস্থ্য, সুযোগ সব কিছুর উন্নতি হবে সেটাও নয়। যদি ডেভেলপমেন্ট ঘটে তাহলে বলা যেতে পারে যে এ সমস্ত সব কিছুর উন্নত হয়েছে, তাদের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তো পার্থক্য কী? অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্থনৈতিক উন্নয়নের একটি পূর্ব শর্ত হতে পারে। মানে ইকোনমিক ডেভেলপমেন্ট তখনই হবে যখন ইকোনমিক গ্রোথ হবে। তার মানে এই নয় ইকোনমিক গ্রোথ হলেই যে ইকোনমিক ডেভেলপমেন্ট হবে। মানে এর মানে কি? ইকোনমিক গ্রোথ হচ্ছে অর্থনৈতিক শুধুমাত্র, আর ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে ওভারঅল একটা ভিউ। তো ইকোনমিক গ্রোথ হলেই যে ইকোনমিক ডেভেলপমেন্ট হবে তা নয়, ইকোনমিক গ্রোথ হলে ইকোনমিক ডেভেলপমেন্ট হতেও পারে। তো এবার চলে আসি ইকোনমিক সিস্টেম, অর্থব্যবস্থা। আমাদের অর্থব্যবস্থা মূলত তিন প্রকারের, ক্যাপিটালিজম, সোশ্যালিজম আর হচ্ছে দুটোর মিক্সড। তো বর্তমানে আমরা যেটা ব্যবহার করছি বা যেটা নিয়ে চলছি সেটা হচ্ছে মিক্সড। এবার চলো ক্যাপিটালিজম চলা যাক। অর্থনৈতিক ব্যবস্থা বলতে বোঝায় একটি পদ্ধতি যার মাধ্যমে একটি সমাজ বা দেশ তার সম্পদ উৎপাদন, বিতরণ এবং ভোগের সিদ্ধান্ত নেয়। প্রধান তিনটি অর্থনৈতিক ব্যবস্থা হলো পুঁজিবাদ, ক্যাপিটালিজম। এই ব্যবস্থায় উৎপাদন ও বিতরণের বেশিরভাগ উপাদানের যেমন জমি, কারখানা, মূলধন, যন্ত্রপাতি মালিকানা বেসরকারি হাতে থাকে। তো মার্কেট একটা বিশেষ ধরনের একটা ফোর্স তৈরি করে, অর্থনৈতিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে মার্কেট। সরকার ভূমিকা সীমিত। একে অনেকটা ইনভিজিবল হ্যান্ডের তত্ত্বটির সাথে জড়িয়ে ধরা যায়, যেখানে ব্যক্তিরা নিজের স্বার্থসিদ্ধি করতে গিয়ে সমাজের কল্যাণ সাধন করে।
সাধারণত উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, উদ্ভাবন উৎসাহিত হয়, ভোক্তা বিভিন্ন ধরনের পণ্য সেবা পায় এবং সম্পদের দক্ষ ব্যবহার হয়। এর অসুবিধা হচ্ছে সম্পদের অসম বন্টন হতে পারে, ফলে ধনী গরিবের বৈষম্য বাড়তে পারে। সামাজিক সুরক্ষার অভাব দেখা দেয়, কিছু কিছু ক্ষেত্রে একচেটিয়া মনোপলি সিন্ডিকেট তৈরি হতে পারে। উদাহরণ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য, ইউকে, পশ্চিম ইউরোপের অনেক দেশ ক্যাপিটালিজমের অন্তর্ভুক্ত। সোশ্যালিজম চলে আসি। এই কথায় উৎপাদন ও বিতরণের প্রধান উপায়গুলির মালিকানা রাষ্ট্র বা সমাজের হাতে। সরকার অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে সম্পদের সমবন্টন, সামাজিক কল্যাণ নিশ্চিত করার চেষ্টা করে। মুনাফার চেয়ে সামাজিক ন্যায় বিচার ও সাম্যকে বেশি গুরুত্ব দেওয়া হয়। সেন্ট্রাল প্ল্যানিং অথরিটির দ্বারা অর্থনৈতিক কার্যকলাপ নিয়ন্ত্রণ হয়। সম্পদের অধিকতর সমবন্টন, সামাজিক নিরাপত্তা বেষ্টিত, যেমন বিনামূল্যে স্বাস্থ্য, পেনশন শক্তিশালী হয় এবং বৈষম্য কমানোর চেষ্টা করা হয়। বেকারত্ব তুলনামূলকভাবে কম থাকে। এর কিছু অসুবিধা আছে, এগুলো যেমন সুবিধার দিকে আমরা দেখতে পারি, কিন্তু অসুবিধাগুলি হচ্ছে উদ্ভাবন বা উৎপাদনশীলতা কমতে পারে, আমলাতান্ত্রিক জটিলতা বাড়তে পারে, ব্যক্তিগত স্বাধীনতা কিছুটা সীমিত হতে পারে এবং পছন্দের সুযোগ কমে যেতে পারে। যেমন কিউবা, উত্তর কোরিয়া, সুইডেন, নরওয়ের মতো দেশগুলি গণতান্ত্রিক সমাজতন্ত্রের কিছু বৈশিষ্ট্য ধারণ করে। তো এবার চলে আসি মিক্সড ইকোনমিতে, যেটা কি নাকি আমরা ফলো করছি। এটি পুঁজিবাদ এবং সমাজতন্ত্রের একটি সংমিশ্রণ। এই ব্যবস্থায় বেসরকারি খাতের পাশাপাশি সরকারি খাতেরও উল্লেখযোগ্য ভূমিকা থাকে। গুরুত্বপূর্ণ শিল্প বা সেবা যেমন রেলওয়ে, প্রতিরক্ষা সরকারের নিয়ন্ত্রণে থাকে। আবার অন্যান্য ক্ষেত্র যেমন বেসরকারি উদ্যোগ উৎসাহিত করা হওয়ার জন্য সেগুলি বেসরকারি নিয়ন্ত্রণে থাকে। সুবিধা হচ্ছে এটি পুঁজিবাদ সমাজতন্ত্র উভয় সেরা দিকগুলি একত্রিত করার চেষ্টা করে, যেমন অর্থনৈতিক দক্ষতা উদ্ভাবনের পাশাপাশি সামাজিক ন্যায় বিচার ও সমতা। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকে। অসুবিধা হচ্ছে দুই ব্যবস্থার সংমিশ্রণ অনেক সময় দক্ষতার অভাব, আমলাতান্ত্রিকতা তৈরি করতে পারে, সরকারি খাতের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং দুর্নীতির সম্ভাবনা থাকতে পারে।